Like done, thank you. Thank you, thank you. বলো, খাওয়া দাওয়া শেষ? খাওয়া দাওয়া হয়ে গেছে? বড় বড় করতে হবে। কমেন্ট করো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? বিন্দাস, ফাটাফাটি। তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে কিশোর ভাই? বলো। না কিন্তু পরে। আচ্ছা, পরে খাবে, বুঝলাম। নমস্কার, জয় শ্রীরাম। ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি আর ভোলা যায়? একদম না। ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি আর ভোলা যায়? একদম না। টপে বসে আছো, কমেন্ট করো। যারা টপে বসে আছো না, প্লিজ একটা করে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। টপে বসে থেকে না থেকে কমেন্ট করো। ভালোবাসার মতন ভালোবাসলে বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? রাসেন্ট আলী, তোমার বাড়ি কোথায়? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? সবাই স্ক্রিনের পরে ডবল ট্যাপ করে দাও। লাইভে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেও। পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখো। ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ করে, ট্যাপ ট্যাপ স্ক্রিনের পর ট্যাপ ট্যাপ করে দাও, না স্ক্রিনের পর ডবল টাচ করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানালে ভালো হয়। ঝটপট কমেন্ট করো। ভালোবাসা, বাবারে বাবারে, লাভ রিয়াকশন এত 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 লাভ রিয়াকশন ফুটছে। বুঝবো কি করে কারা আছো, কিন্তু কমেন্ট যদি না করো আমি কিছুতেই বুঝতে পারবো না। আমি তো অনেক দূর থেকে দেখছি আপনার লাইফটা। হ্যাঁ, জয় শ্রীরাম। কোথা থেকে? নেদারল্যান্ড থেকে। আচ্ছা ঠিক আছে, thank you এত দূর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম, bomb bomb Bhole. Thank you এত দূর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। জয় শ্রীরাম। আরে লাভ রিয়াকশন কে ওড়াচ্ছে? ইয়ে এসছিস, নামটা কি ভুলে গেলাম। রিয়া বোন এসেছিস? রিয়া বোন, আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। তোমার বাড়ি কোন জায়গায় বলো? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। তোমার বাড়ি? ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? আমার এলবি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম। অনেক অনেক ভালোবাসা তোমাকে, অনেক অনেক ভালোবাসা। জয় শ্রীরাম, thank you. যারা লাইভটি ওয়াচ করছো না তারা ঝটপট করে কমেন্ট করো। নমস্কার, রাধে রাধে, রাধে রাধে। কেমন আছেন আপনি? আমি তো ভালো আছি, কিন্তু পা যেটা ফুলে গেছে তার থেকেও বেশি আরো, মানে আবার বেশি পা, মানে কালকে যতটা কষ্ট না হয়েছে আজকে তার ডবল কষ্ট হচ্ছে, ডবল। আমার বাড়ি তো মালয়েশিয়া। এখনই নাগাল্যান্ড বলে এখনই বলছে আমার মালয়েশিয়া। দেখাচ্ছি তোমার। Hi beautiful ma'am, hi hello, কে তুমি?
শখের ডিজাইন, হাই সবাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Kamrul S K hi said hi hello, কোথা থেকে দেখছো বলো? হ্যাঁ নমস্কার, রাধে রাধে, কেমন আছো বলো? সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি। মাহাবুল নাবিল, হ্যাঁ ভালো আছি। কি শখের ডিজাইন, কেমন আছো? ভালো। কি সিমলা সুপার সুপার হ্যাঁ। তুমি কেমন আছো? ভালো আছি। জয় শ্রীরাম ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। নানি কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আনারুল এসকে, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনার ভাষা কোথাও? আপনার বাসা কোথায়? ভাস বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট, পূর্ব মেদিনীপুর, ইন্ডিয়াতে। তোমার বাড়ির বাসা কোথায়? জয় শ্রীরাম ভালোবাসা দিচ্ছে। রাধে রাধে, তোমার খাওয়া হয়ে গেছে বলো? জয় শ্রীরাম, তোমার খাওয়া হয়ে গেছে? আমার এলবিতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে ভালো আছি গো। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আনারুল খুব ভালো, ভালো থাকলে ভালো। সিলেট, আচ্ছা thank you. Bangladesh, আমার India, India West Bengal. Jamuna Das, hi hello Jamuna দিদি ভাই, কেমন আছো বলো? আমার এলবি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যেও, পাশে থাকো, বেকন চিনে রাখো। নাবিল চিনেছেন? চিনতে পারছি না। এটা তোমার সেই আলাদা স্বপ্ন বালক? চিনেছেন? বুঝতে পারছি না। সিলেট কোন জায়গায় আপনার বাসি? আপনার এই তো সিলেট কোন জায়গায় বাড়ি আপনার? আরে রাধে রাধে, চলে গেলে কমেন্ট করলে না কেন? কিশোর ভাই কমেন্ট করো, কান্না করিয়ে ফেলবো। সিলেট কোন জায়গায় বাড়ি জিজ্ঞাসা করছে জয় শ্রীরাম। জয় শ্রীরামের বাড়ি হচ্ছে সিলেট।